প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া। এই অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের নিজস্ব হ্যাচারি থেকে এসে মাছগুলো যাচাই বাছাই করে ভালো উন্নত মানের মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল থাই পাঙ্গাস, রুই, কাতল, সিলভার এবং কি যে কোনো দেশি ও বিদেশি মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যারা দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা সংগ্রহ করতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব এই মাছগুলো কিভাবে পুকুরে চাষ করবেন। তো এই মাছগুলো পুকুরে এবং কি ব্লাইফকেও চাষ করা যায়। তো যারা পুকুরে এই মাছগুলো চাষ করতে চান তারা পুকুর প্রস্তুতি কিভাবে নেবেন? তো পুকুরের সাইডে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি যদি কাদামাটি বেশি হয়ে থাকে পুকুরে তাহলে ওই কাদামাটি কমিয়ে নিতে হবে। তারপর যে কাজটা করতে হবে, পুকুরে চুন এবং কি সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলোকে চাষ করতে পারেন। এই মাছের বাজার মূল্যও কিন্তু রয়েছে বেশ, এবং কি অনেক চাষি ভাইরা এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন। এবং কি আপনিও যদি সঠিকভাবে সঠিক প্রস্তুতিতে এই মাছ চাষ করতে পারেন তাহলে আপনিও একটা ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। তো আর দেরি না করে যারা এই অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এখনই অর্ডার করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কি কমেন্ট করবেন এবং মাছের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।